একজন খেলা প্রেমী আমি এই টিকিটটা টিকিটটা অনেক হন্য হয় খুঁজছি একটা টিকিটের জন্য আমি অফিস শেষ করে এসেছিলাম খেলা দেখার জন্য এসে হন্য হয়ে খুঁজছি কোথাও টিকেট নেই দুঃখের বিষয় আইন শৃঙ্খলা রক্ষা করি একজন বাহিনী এক পুলিশ বাহিনীর কাছ থেকে আমাকে উচ্চ মূল্যে এই 3500 টাকা দামের টিকিটটা কিনতে হয়েছে তারপরে দেখেন আমি চার নাম্বার গেট সামনে গিয়েছি চার নাম্বার গেট থেকে আমাকে বলছে আপনার টিকিট এক নাম্বারে ইস্যু করা আছে আপনি এক নাম্বারে যান আপনি আপনি এক নাম্বারে যান আপনার আপনার টিকিট খুলে দিবে আপনি এক নাম্বারে যান আপনার গেট খুলে দিবে আমি এক ঘন্টা বিশ মিনিট যাবত এখানে অবস্থান করতেছি ভাই বিশ্বাস করেন এখনো দেখেন এই দেন এখনো গেট খুলছে না এই বিচার আমি কার কাছে দিব আমি কি আমার টাকার কোনো মূল্য নাই আমার টাকার কোনো মূল্য নাই কেন কি করে

ঐ ছোট ছোট ছেলে জড় দিয়ে বিসিবি টিকেটের ওই আডি কার্ড ঝুলিয়ে তারা ব্ল্যাকে টিকেট বিক্রি করছে এটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা যারা এত টাকা দিয়ে টিকেট কিনলাম আমাদের কি কোনো আবেগের কোনো মূল্য নেই আমরা তামিম ভাই রিয়াদ ভাই আমরা ঐ মুশফিক ভাইয়ের খেলা দেখতে বলে আমরা দূর দূরান্ত থেকে এক এক করে এসেছি আমরা এখানে শুধুমাত্র ক্রিকেট ফলেনি কেন ভাই আমাদের এই টিকেটটা কি বো বোয়া হলে আমাদের আর কেউ এরকম এরকম দুর্ভোগের শিকার না হয় বাংলাদেশ টিকিট একটা আবেগের জায়গা বাংলাদেশ টিকিট একটা আবেগের জায়গা অনেকেই আছে কুমিল্লা থেকে এসেছে আমি এসেছি ময়মনসিংহ থেকে আমি এখানে এসে খেলারই যদি না দেখতে পারি এই টিকেটের দিয়ে আমি করব কি এরপর আমি পুলিশ ভাইদেরকে বারবার বলেছি ভাই আমার টিকেটটা সঠিক আছে কিনা আপনারা দেখেন যদি সঠিক থাকে আমাকে দোকান না হলে আমি আমি চলে যাচ্ছি ঠিক আছে তারপরেও তারা গেট খুলেনি ইভেন কি এখন পর্যন্ত তারা গেট খুলেনি আমি সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে এটা আমি বিসিবির উপর মহল পর্যন্ত প্রধানমন্ত্রী কাছে আমি বিচার দিতে চাই আপনি দেশ ডিজিটাল করেছেন আমরা সবকিছু ঠিক আছে কিন্তু আপনি বিসিবির ভিতরে যে চোর এই চোরদের হাত থেকে আমরা যারা খেলামতি ভাই আছি আমরা যাতে কিরামতি ভাই আছি যারা খেলাকে মন দিয়ে ভালোবাসি তাদের বিচার একটাই এবং জবাব দিয়ে তার ইতিমধ্যে কুমায় চলে গেছে সেই টিকেটটাকে আমরা ভালোবাসি যারা ভালোবাসি এই দিলটাকে আপনারা ভেঙে দিয়েন না আমরা তামিম ভাইয়ের পাগল ফ্যান আমরা মাহমুদুল্লাহ ভাইয়ের পাগল ফ্যান আমরা এসেছি এই জন্য এই এই এছাড়া বাংলাদেশ ক্রিকেট গাউন্ডে ধন্যবাদ ভাই আপনাদেরকে এস করাতি টিভি